তম অত্র আঞ্জুমানের সভার সভাপতি মহাশয়, আমার শিক্ষক মণ্ডলী ও সামনে বসে থাকা ছোট বড় ভাই বন্ধুরা, সম্মানিত উপস্থিতি, আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, উক্ত বিষয়টি হচ্ছে তাওহীদ। তাওহীদের আবিধানিক অর্থ হচ্ছে ইফরাদুন, অর্থাৎ একত্ববাদ, এবং পারিভাষিক অর্থ হচ্ছে ইফরাদুল্লাহি তাআলা ওয়াল ইবাদা, অর্থাৎ আল্লাহ তাআলাকে ইবাদতের মাধ্যমে এক বলে জানা, এর নাম হচ্ছে তাওহীদ। তো সম্মানিত উপস্থিতি, আমরা প্রথমত জানব যে তাওহীদ কত প্রকার। তাওহীদ হচ্ছে তিন প্রকার। নাম্বার 1 তাওহীদ রুবুবিয়া, নাম্বার 2 তাওহীদুল উলুহিয়া বা তাওহীদুল ইবাদা, নাম্বার 3 তাওহীদুল আসমা ওয়া সিফাত। আমরা প্রথমত জানব তাওহীদ রুবুবিয়া কি। সম্মানিত উপস্থিতি, তাওহীদ রুবুবিয়া হচ্ছে আল্লাহ তাআলাকে তার কর্মাবলী মধ্যে এক বলে জানা, অর্থাৎ যেমন সৃষ্টি করা, আধিপত্য ও নিয়ন্ত্রণ, এই সম্পর্কে আল্লাহ তাআলাকে এক বলে বিশ্বাস করতে হবে। যদি আল্লাহ তাআলাকে এই আধিপত্য এবং সৃষ্টিকর্তা হিসাবে এক বলে বিশ্বাস করি, তাহলে আমরা তাওহীদ রুবুবিয়াকে বিশ্বাস করে নিলাম। এর দলিল সঙ্গে আল্লাহ তাআলা বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, অর্থাৎ সুতরাং তোমরা জেনে রাখো যে আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা এবং আদেশ দেনেওয়ালা। অর্থাৎ অত্র আয়াতের আমরা বুঝতে পারলাম, যদি আমরা আল্লাহ তাআলার উপর একথা বিশ্বাস রাখি যে পৃথিবীর বুকে যত রকম সৃষ্টি রয়েছে প্রত্যেকটা সৃষ্টির পেছনে আল্লাহ তাআলার হাত রয়েছে, এটা যদি আমরা বিশ্বাস রাখি তাহলে আমরা তাওহীদ রুবুবিয়াকে আমরা বিশ্বাস করে নিলাম। ঠিক এমনইভাবে আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াল্লাহি লাহু মিনাস সামাওয়াতি ওয়াল আরজ, অর্থাৎ এই পৃথিবীর বুকে যত প্রকার শক্তি রয়েছে প্রত্যেকটা শক্তি আল্লাহ তাআলার তরফ থেকে। যদি একথা আমরা বিশ্বাস রাখি যে এই পৃথিবীর বুকে যত শক্তি রয়েছে প্রত্যেকটা শক্তি আল্লাহ তাআলার তরফ থেকে আমাদের কাছে এসে থাকে, তাহলে আমরা তাওহীদের রুবুবিয়াকে মেনে নিলাম। সম্মানিত উপস্থিতি, শুধুমাত্র তাওহীদ রুবুবিয়াকে মেনে নিলে আমরা খাঁটি মুসলিম হতে পারবো না, কারণ এই তাওহীদ রুবুবিয়াকে প্রত্যেকটা মানুষই মানত, সে কাফের হোক, মুশরিক হোক, মুনাফিক হোক, প্রত্যেকটা মানুষই তাওহীদ রুবুবিয়াকে মানত। কিভাবে? তার দলিল সঙ্গে আল্লাহ তাআলা বলেন যে তাদেরকে যদি প্রশ্ন করা হতো যে এই পৃথিবীর মালিককে, তখন তারা বলতো আল্লাহ। যদি বলা হতো রিজিকের মালিককে, তখনও তারা বলতো আল্লাহ। তাদেরকে যদি প্রশ্ন করা হতো যে এই কান, এই মুখের বার্তা আল্লাহ রাব্বুল আলামিন এই বার্তা কে দিচ্ছে, তখন তারা বলতো আল্লাহ। তাহলে অত্র আয়াত আমরা বুঝতে পারলাম যে তাওহীদের রুবুবিয়া প্রত্যেকটা মানুষই মানত, কিন্তু মুনাফিক, মুশরিক, কাফেররা একটি তাওহীদ মানত না, সেটা হচ্ছে তাওহীদুল উলুহিয়া, অর্থাৎ তাওহীদুল ইবাদা। তাওহীদুল ইবাদা বলতে আমরা কি বুঝি? সেটা হচ্ছে আল্লাহ তাআলাকে ইবাদতের মাধ্যমে এক বলে মানা এবং তার ইবাদত করা, যেমন সালাত আদায় করা, সিয়াম পালন করা, আল্লাহ তাআলাকে ভালোবাসা, আল্লাহ তাআলাকে ভয় করা, এর নাম হচ্ছে তাওহীদুল উলুহিয়া। তার দলিল সঙ্গে আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুতরাং তোমরা জেনে রাখো যে আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে মানুষ এবং জিনকে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য।
তাহলে অত্র আয়াত দ্বারা বুঝতে পারলাম আমাদেরকে পৃথিবীর বুকে পাঠানোর একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত করা, অর্থাৎ আল্লাহ তাআলাকে এক বলে তার দাসত্ব করা বা তার ইবাদত করা। যদি এটা আমরা করতে পারি, তাওহীদুল ইবাদা অর্থাৎ তাওহীদুল উলুহাকে আমরা মেনে নিতে পারলাম। আর যদি কোনো মানুষ তাওহীদুল উলুহাকে মেনে নিতে পারে, তাহলে প্রত্যেকটা তাওহীদ তার জন্য সহজ হয়ে যাবে, অর্থাৎ প্রত্যেকটা তাওহীদ তার মানা হয়ে যাবে। তাই সম্মানিত উপস্থিতি, আমাদেরকে তাওহীদুল উলুহিয়াকে মেনে চলতে হবে। তারপর আল্লাহ তাআলা আরো বলেন যে পৃথিবীর মানুষেরা, তোমরা আল্লাহ তাআলার সাথে শিরক করো না, কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো। অর্থাৎ এখানে শিরিক বলতে অত্যাচার বোঝানো হয়েছে। শিরিক কাকে বলেন? আল্লাহ তাআলা বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক বড় অত্যাচার। কেমন ভাবে অত্যাচার একটি উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। যেমন ভাবে দেখবেন আমরা হাতে ঘড়ি পরি, এই ঘড়ির স্থান হচ্ছে হাত। যদি এই ঘড়ি আমরা পায়ে পরি, তাহলে এই ঘড়িকে আমরা অপমান করব, অর্থাৎ এর উপর জুলুম হবে। ঠিক তেমনই ভাবে আল্লাহ তাআলা ইবাদতের যোগ্য, আল্লাহ তাআলাকে ব্যতীত যদি অন্য কোনো মাবুদের ইবাদত করি, তাহলে আল্লাহর উপর অত্যাচার করা হবে। আর আমরা যদি আল্লাহ তাআলার উপর অত্যাচার করি, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন না। তার বিনিময়ে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে জাহান্নামে নিক্ষেপ করবেন। তাই সম্মানিত উপস্থিতি, অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে রব্বুল আলামিন, আমাদেরকে তাওহীদকে মানা এবং তাওহীদ মোতাবেক চলার তৌফিক দান করো। সাল্লাল্লাহু আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।